Hi guys, welcome back to my channel Bong Injected. November দু হাজার চব্বিশে Hero ইটালির মিলানে তিনটি বাইকের লঞ্চ ইভেন্ট রেখেছিল, তার মধ্যে এক্সট্রিম টু ফিফটি আরও এক। আজকের ভিডিওতে এই এক্সট্রিম টু ফিফটি নিয়ে আলোচনা হবে, তো let's start the video. প্রথমে বলি ইন্ডিয়ান মার্কেটে শোরুমে কবে থেকে অ্যাভেলেবেল হবে। আপনারা মার্চ দু হাজার পঁচিশের মধ্যে হিরোর প্রত্যেক শোরুমে এক্সট্রিম টু ফিফটি আর পেয়ে যাবেন। এই এক্সট্রিম টু ফিফটি আরই একমাত্র টু ফিফটি সিসি সেগমেন্টের সস্তা বাইক হতে চলেছে, যা সরাসরি টক্কর দিবে বাজাজের পালসার এন টু ফিফটিকে। এক কথায় two fifty C C killer bike. এই বাইকের সাথে এন টু ফিফটির কম্পেয়ারে বেশি ফিচার্স দেওয়া হয়েছে, সাথে সিক্স স্পিড গিয়ার বক্স, যেখানে এন টু ফিফটিতে five speed gear box provide করে বাজাজ। তো এই বাইকে two fifty C C D O H C liquid cooled four valve engine use করা হয়েছে, যা ম্যাক্সিমাম থার্টি পিএস পাওয়ার এবং maximum twenty five N M torque প্রদান করতে সক্ষম। ফ্রেমে স্পোর্টি ট্রেলিস ফ্রেম ব্যবহার করা হয়েছে। সাসপেনশন বলতে সামনে ফোরটি থ্রি এমএম এর আপসাইড ডাউন সাসপেনশন এবং রিয়ারে six step preload adjustable monoshock suspension ব্যবহার করা হয়েছে। জিরো টু সিক্সটি ক্যাশ করবে মাত্র থ্রি পয়েন্ট টু ফাইভ সেকেন্ডে। কালার এখনো পর্যন্ত একটাই শো করিয়েছে Hero, তা হলো ডুয়াল টোন রেড অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন। এক কথায় one of the best looking street fighter motorcycle from Hero MotoCorp. এই বাইকের কনস নিয়ে কিছু বলা যাচ্ছে না, কারণ বাইক এখনও হাতে আসেনি। চালানোর পরেই নেগেটিভ দিকগুলি নিয়ে আলোচনা হবে। তো এমনই বাংলা bike related news update review পেতে হলে Bong Injected সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then ride safe, bye bye.